সালাম আলাইকুম, সব কেমন আছেন? ভালো আছেন নি? আসলে যদু মিয়ার হক কথা বলছি, কিছু কথা হক কথা কইবার লাইগা। কথা হয়তো কিছু মিছা হইতে পারে, কিছু ভুল হইতে পারে। যদি কোনো মিছা কথা থাকে নিজ গুণে ক্ষমা করবেন, যদি কোনো ভুল হয় তাকে ক্ষমা বি করেন। কারণ হইতাছে অনেক তথ্য হয়তো, অনেক উপাত্ত হয়তো আমি হয়তো ঠিক মতো নাও কইবার পারি, নিজ গুণে ক্ষমা করেন আর কি। আচ্ছা, একটু প্রশ্ন জিজ্ঞে আপনাকে, দর্শকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে পনেরো মিনিট শাহবাগ মোড় অবরোধ করা হয়েছে, ভালো কাম। কিন্তু এখানে আমার দুইখান প্রশ্ন আছে, দুইখান কথা জিজ্ঞাসা আছে আর কি। কথাটা হইল, দর্শকদের, দর্শক কিন্তু ভিউয়ার না বুঝালেন, কিন্তু ধর্ষক, ধর্ষক মানে যারা রেপ করে আর কি, রেপ কেস, এই ধর্ষকদের সর্বোচ্চ শাস্তিটা কি? কোনো রূপরেখা আছে আপনাকে? আরেকটা কথা হইলো, কিছু হইলে যে শাহবাগ মোড়টারে পাইছি আমরা, এটার কোনো বিকল্প ব্যবস্থা আছে নাকি? এই দুইখান বিষয়ে কথা কমু ভাই, কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিয়েন ভাই। আহি মূল আলোচনায় আহি। সর্বোচ্চ শাস্তিটা কি এমন হওয়া যায়? একটু ভাইবা দেখতে পারেন, আমার সাজেশন আর কি। এই যে কয়দিন আগে আপা কইছিল না যে বত্রিশ নম্বর যারা ভাঙছিল তাকে হাত গুলারে এমন করে দেওয়া উচিত। আমাকে আপা আর কি, সাবেক আপা, সাবেক আপা এখনো আপাই আছে, সমস্যা বি নাই, কিন্তু প্রধানমন্ত্রী নাই আর কি। আর আপারও তো আমন্ত্রণ জানাইতে আছি আমরা, আপা আইতেছে না কি লেগা বুঝি না। আমরা তো প্রাণের আপা, এত জনগণ এত ভালোবাসা আরে, কিন্তু আমি একটা কথা বুঝবার পারি না, এখানে যাক আবার অন্য আলোচনা যেতেছি, আমি দর্শকের মতো থাকি আর কি। প্রশ্নটা হলো, এই যে ধর্ষক, এই যে তারা ধর্ষক, মেশিনটা এমন ভাবে কাটতে দেওয়া যায়নি, যেরকম ওই যে আপা কইছিল না হাতটা বাইঙ্গা দিব, ওই হাতের দিকে তাকাইবো আর খেয়াল করবো যে কি কাম করছিল ওই হাত দিয়া, তেমন মেশিনটা কাইটা দিব আর কিছু না, লগে ডাক্তার থাকবো, সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট শুরু হয়ে যাবো, ওই মাগার মরবার পারবো না ওই বেড়া। যখনই বাথরুম দিয়ে যাইবো আর ওই মনে বি পড়বো, মনে পড়বো যে ওই মেশিনটা দেখে কি কাম করছিল, মেশিন কেটে দেওয়া লাগবো আর সব ঠিক থাকবো ভাই। এটা হলো আমার সর্বোচ্চ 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 শাস্তি আর কি। দেওয়া যায় নাকি চিন্তা করে দেখবার পারেন আর কি। আর ভাই আরেকখান কথা, কিছু হলে যে শাহবাগ মোটরে আমরা খুঁজে লইছি, পায়া লইছি, ভালো কথা, শাহবাগ মোড় একটা ভালো জায়গা। আমার কথাটা হইলো, সরকার কি এমন একটা জায়গা করে দেওয়ার পারে যেখানে আমরা আমাদের দাবিটা উত্থাপন করতে পারি? কারণ এখন কিন্তু অনেক দাবি আইতাছে, দাবিগুলো ঠিক মতন কইবার পারতাছে না। কিছু হলে সাধারণ জনগণের মেলা সমস্যা, কারণ ওখানে শাহবাগ, ওখানে মেডিকেল, ওখানে পিজি হসপিটালের মতন একটা হসপিটাল, গরিব মানুষ বাড়েন সব মিলায় না ভাই, ঢাকা শহরটা উলট পালট হয়ে যায়। আবার রমজান রোজা সব মিলায়, বুঝছেন ভাই, এটা চিন্তার বিষয় কিন্তু, একটু ভাইবা দেখেন আর কি। যাও, আর বেশি কথা কইবার চাইতেছি না, পরবর্তী ভিডিওতে আবার দেখা হইব আপনাদের। শুক্রান ভাই, সালাম আলাইকুম, ভালো দেখেন সবাই, একটু বাই বাই দেখেন আবারও।